এই যে দেখুন গাইস, কাতারে কারোয়া কিন্তু ড্রাইভারলেস যে ট্যাক্সি সেটা কিন্তু আসলে ইয়া করে ফেলছে, লঞ্চ করে ফেলছে। এটা আসলে আমি এতদিন ইউটিউবে দেখছি, আজকে বাস্তবে দেখলাম। এটার কিন্তু কোনো ড্রাইভার নাই, ড্রাইভারলেস ট্যাক্সি, কারোয়া ট্যাক্সি হচ্ছে ড্রাইভারলেস। তো এই যে ট্যাক্সিটা যাইতেছে, এটা একটা জায়গায় আমি স্পট করছি, এটার উপরে ক্যামেরা, সাইডে ক্যামেরা, সব দিকে কিন্তু ক্যামেরা লাগানো। দেখেন এই যে ঘুরতেছে, ভিতরে প্যাসেঞ্জার আছে কিন্তু ড্রাইভার নাই, ঠিক আছে। এই হচ্ছে কারোয়ার ট্যাক্সি, এই যে পুরা রোবোটিক, ঠিক আছে, একদম লেক্সাসের ট্যাক্সি, কি ভিআইপি ট্যাক্সি দেখেন। দেখছেন কাতার কত অ্যাডভান্স হয়ে গেছে, <laughs> রাস্তাঘাট এখন ট্যাক্সি চলবে ড্রাইভার ছাড়া, ড্রাইভারলেস ট্যাক্সি। তো আপনি যে কাতারে মানে ভাবতেছেন যে ড্রাইভিং শিখে আসবেন, আইসা আপনার কেরিয়ারে যে ড্রাইভার হিসেবে আপনার কেরিয়ার গইরা তুলবেন, এখন মানে যুগ এরকম যুগ চলে আসছে যেখানে আসলে ড্রাইভারদেরও খানা নাই, ট্যাক্সি ড্রাইভার চলে আসছে ড্রাইভারলেস। এখন খাবার ডেলিভারি হয় ড্রোনে। তো আপনি কই আইসা ম্যান পাওয়ার আইসা মানে কোথায় কাজে লাগাবেন, মানুষজনকে কোথায় কাজ করাবেন? মানে দুনিয়া এত অ্যাডভান্স, এত মডার্ন হয়ে যেতেছে, মানে আমাদের মানুষজনের চাহিদা কিন্তু ঠিক কইমা আসতেছে। এখন দেখেন ড্রাইভারলেস ট্যাক্সি আইসা গেছে। তো যেই সকল ভাইয়ারা ট্যাক্সি রিলেটেড ফিল্ডে যুক্ত ছিল তারা কিভাবে তাদের মানে কাজগুলো তো চলা যাবে। তো এখন মানুষজন ট্যাক্সিতে উঠবে, ড্রাইভার থাকবে না, মানে অদ্ভুত। মানে দুনিয়া যত মডার্ন হবে মানুষের কর্মসংস্থান কিন্তু ততই ছোট হয়ে আসবে, মানে কর্মের যে জায়গাটা ছোট হয়ে আসবে। দিন দিন আসলে বাইচা থাকাটাই ডিফিকাল্ট হয়ে যেতেছে। মানে এই মডার্নাইজেশনের যুগে, এই এআই এর যুগে মানুষের কর্মসংস্থান নিয়ে খুব টানা হিচড়া চলতেছে, মানে খুব ক্রাইসিস মুমেন্টে আমরা বসবাস করতেছি। তো দেখতেছেন তো এখন যে এই গাড়িটা গেল, এটার পিছনে একটা ড্রাইভার থাকতো, এখন তো ড্রাইভার নাই। এও লেক্সাস গাড়ি, খুব ভিআইপি গাড়ি চলতেছে বিন্দাস, ড্রাইভারলেস। তো এই হচ্ছে সিচুয়েশন। দিন দিন আসলে আমাদের জন্য সার্ভাইভ করাটাই ডিফিকাল্ট হয়ে দাঁড়াইছে, ঠিক আছে। তো যারা ভাবতেছেন যে সব দেশে ড্রাইভারলেস ট্যাক্সি আছে, ইউএসএ তে আছে, কানাডাতে আছে, কাতারে নাই কেন? কাতারও আধুনিক ভাই, কাতারেও আছে, ঠিক আছে। সবসময় সচরাচর দেখা যায় না। নিউ লঞ্চ করছে অনেক আগেই, টেসলার ট্যাক্সি অনেক আগেই লঞ্চ করছে। এটা আজকে দেখলাম হচ্ছে টেসলা ছাড়া আজকে দেখলাম লেক্সাসের একটা গাড়ি, এটার মধ্যে মাউন্ট করা ক্যামেরা, সেন্সর সব লাগানো, ড্রাইভারলেস। তো এই হচ্ছে সিচুয়েশন, এই হচ্ছে আপডেট কাতার। মানে দিন দিন যে কোথায় চলে যেতেছে, মানে টেকনোলজি, মানুষের ব্রেন, মানে বলা মুশকিল, ঠিক আছে। কর্মসংস্থানের জায়গাটাও ছোট হয়ে আসতেছে। তো রিজিকে যা আছে তাই হবে ইনশাল্লাহ, এটা নিয়ে মানে চিন্তিত হওয়ার কোনো কিছু নাই। Hope for the best. রিজিকে যা আছে, রিজিকের বাইরে কোনো কিছুই হবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।